ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় গরিমার উপর রেগে গিয়ে আরণ্যক নেশা করে গাড়ি চালাতে গিয়ে হঠাৎই ওভারটেকে গাড়ি দুর্ঘটনায় গাড়ি পাল্টি খেয়ে ডোবায় পড়ে যায়। সঙ্গে সঙ্গে রিপোর্টার, পুলিশ সকলে চলে আসে। ক্রেন দিয়ে গাড়ি তোলা হলেও গাড়ির ভিতরে মিসিং থাকে আরণ্যক চ্যাটার্জি। অনেক খোঁজাখুঁজির পর মৃতদেহ নিয়ে চ্যাটার্জি বাড়িতে পুলিশ এলে বাড়ির সবাই কাঁদতে থাকে সাদা কাপড়ে মুখ ঢাকা মৃতদেহের দিকে তাকিয়ে। তখন সুরঙ্গমা গরিমাকে বলে, পুতুলের মতো এভাবে কেঁদো না, আমি তোমাকে আরো বেটার অপশন এনে দেবো। এই বলেই গরিমাকে সাথে করে নিয়ে চলে যায় সুরঙ্গমা আর কাঁদতে থাকে রোশনাই। এরপরই গল্প এগিয়ে যায় কিছুটা সময়। অন্যদিকে দেখা যায় গল্পে এসেছে নতুন টুইস্ট। সেদিন দুর্ঘটনায় যে মারা গিয়েছিল সে আসলে এক অজ্ঞাত পরিচয়ের যুবক, আরণ্যক চ্যাটার্জি নয়। এরপরই দেখা যায় রোশনাই শহরের রাস্তায় দেখতে পায় বিখ্যাত সিঙ্গার এভির মিউজিক কনসার্টের পোস্টার, আর পোস্টারে দেখা যায় আরণ্যকের মতন হুবহু দেখতে একজনকে। রাস্তায় দাঁড়িয়ে এ ছবি দেখে চমকে ওঠে রোশনাই। তবে কিভাবে রোশনাই এভির সাথে দেখা করবে? নিজের সন্তানকে দেখে কি আরণ্যকের মনে পড়বে তার পুরনো স্মৃতি? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।